বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। কবিতার নাম পর্দা। আমি আপনাদের মাঝে দীর্ঘদিন যাবত ইসলামিক ভিডিও, স্বাস্থ্য সচেতনামূলক ভিডিও এবং সমাজের বাস্তব চিত্রের ভিডিও উপহার দিয়ে আসছি। তাই অনুগ্রহপূর্ব দয়া করে আমাকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং স্টার দিন। সৃষ্টিকর্তা আপনাদের মঙ্গল করুন। পর্দা নিয়ে চলো মা বোন, পর্দা নিয়ে চলো। নম্রতা ও ইমানের দীপ্ত আলো জ্বালো। আল্লাহর বিধান মানো, ভয় করো তাকে। দুনিয়ার মোহ ছাড়ো, ফিরে চলো তার পথে। জীবন ক্ষণিক, হিসাব হবে একদিন। তখন হবে না পাশে কোনো বন্ধু বা আত্মীয় চিন। লজ্জা ও পর্দা নারীকে দেয় সম্মান। এই দিনের নির্দেশে আছে চিরজ্ঞান। পরকাল স্মরণে চলো সরল পথে। আল্লাহর রহম পাবে জান্নাতের নিচে। পর্দা করো, লজ্জা রাখো হৃদয়ে। আল্লাহর ডাকে সাড়া দাও নিঃসংকোচে। পর্দা।